আর ই দেখাই দে বিয়া করিয়া মনে করে সাঙ্গ উঠি গেছে। কয় ফয়লা দিন রোজা রাখমু দেন, যদি তোর বাপর বাড়ি থেকে ইফতারি আয় না, গরো জায়গা নাই। আরো কিছু মাতিতাম আসলাম, যেহেতু নিজের এলাকা, পয়লা নিজের এলাকাত বেমার যেটা আছে এটা তো আমিও বুঝবাইয়ার না নিবা, মাতো না মাতো না। ইফতার খরানি তো সব, ইফতার খরা তো সব, ইফতার খরানি তো সব, ইফতার খরা তো কিটা খুব খেয়াল করি শুনো, ইফতার খরানি তো সব, ইফতার খরা তো সব। কিন্তু হারাম বস্তু দি যদি ইফতার খরইন, হারাম বস্তু দি যদি ইফতার খরাইন, কোনো সওয়াব পাইতা নাই। তাহলে ফয়লা সাবধান হই দিতে হইব। রোজা মাসে রোজা যেন আমরা রাখতাম, হালাল খাদ্য খাইয়া রাখতাম, হালাল খাদ্য খাইয়া আমরা ইফতার করতাম, চেষ্টা করবো তো ইনশাল্লাহ। খেওয়ার যদি ইফতার করাই তাহলে হালাল গেজা দিয়ে ইফতার করাইতাম, চেষ্টা করবো তো ইনশাল্লাহ। এখন ইফতার করানি সওয়াব সাংঘাতিক। রোজাদার জানলে ইফতার করাইবা, এই রোজা রাখিয়া যতক্ষণ সওয়াব পাইবা, আমি ইফতার করাইয়া অতক্ষণ সব পাইলিমু। এই সবর খাম খরাত লাগিয়া আমরা কিন্তু উল্টা তাইয়ার চলা আরম্ভ করি দেই। কিলা বলে তে নাতির বিয়া দিছইন, এখন নাতির হৌর বাড়ি তাকি যদি ইফতারি আয় না, তে নাতি বউয়ে গরটাই পায় না। এটা আসেনি? আসেনি? আমরা ইটা দিতে আসেনি? ইটা বেমারি আসেননি? আর যেনতেন দাদা বনি গেছেন, এনতেন খালি নাতি বউরে কোনটা হাইন এখন কিতা গো দশ রোজানো গেল কি হাবো আতু দুয়াইলা না, বিষয় কিতা? আর ই দেখাই দে বিয়া করিয়া মনে করে সাঙ্গ উঠি গেছে। কয় ফয়লা দিন রোজা রাখমু দেন, যদি তোর বাপর বাড়ি থেকে ইফতারি আয় না, গরো জায়গা নাই। নমাজ পড়ে না, এই সময় সুখ দেখায় না, আর ইফতার ফাটাইছে না করে বউ খাদাই দে। ইলাও কিছু মানুষ আসই নি না নাই? আসই নি না নাই? ও ভাই, ইফতার খরাত সব, ইফতার খরানি সব, চাপাইয়া একজনের কাছ থেকে ইফতার আনিয়া খাওয়া শরীয়তে ইটারে এলাও করে না। এটা একজাত জুলুম, এটা একজাত কিতা জুলুম। এখন রোজা মাস নেকির খাম করতায় না জুলুমের খাম করতায়? মাতো না হলে, মাতো না হলে। তাহলে ইকান আমরা সিদ্ধান্ত নিতাম পারিনি, ইরাদা করতাম পারিনি, বলে আমরা যার যারির শ্বশুর বাড়ির জানাইয়া দিমু, এইভাবে আপনারা ইফতার দিবা না, এইভাবে যদি ইফতার দেন আমরা এগুলা গস্তাম নাই। ইলা ফারবানি ফারবানি দেখি কত ধরে ফারবা হাত মারো সাইড, মাশাল্লাহ, লামাও আত লামাও। এই জামডর তাকিয়া এটার সূচনা ইনশাল্লাহ আজিজ হইতো, আর গোটা বাংলাদেশ এটা ছড়াইয়া পড়তো, একটা ইতিহাস রচনা হই দিত। রাজি আছেন তো আপনার? যদি
তাকবীর, নারায়ে তাকবীর, শাইখুল হাদিস মুফতি সাহেব জিন্দাবাদ, জিন্দাবাদ।
মাহতরম হাজিরিনে কেরাম, হ্যাঁ, যদি কোনো শ্বশুর বাড়ি আল্লাহ স্বেচ্ছায় দে, এই চাপাচাপি জাহিরাতানো নাই, মানসিকভাবেও নাই, না জাইজ নাই, না জাইজ নাই, না জাইজ নাই। কিন্তু পরিবেশ আমরা বানাইতাম না, চাইতাম তো না, না পরিবেশ বানাইতাম না। ও তবলিক লাইনতে কইন না নি বলতে সোয়াল তো করতায় না, করতায় না, সোয়ালর বানও করতায় না, সোয়ালর কিতা করতায় না, বানও করতায় না। রে ইফতার উফতার দিও না, জানাইয়া দিয়ার তোমার তান্ডে, আর হিবাই দি তলে দি খালি কুনটাও তো বোঝা গেল সোয়াল খররায় না, কিন্তু সোয়ালর বান খররায়, ঠিক না বে ঠিক? আমরা চাইতাম না, চাইবার বানও করতাম না। রাজি আছি তো ইনশাআল্লাহ, রাজি আছি তো ইনশাআল্লাহ। পয়লা রোজার দিন যদি হর বাড়ি থেকে ইফতার আয় না, আর আও ডাকাইতে করে কিতা যা বন্ধু বান্ধব আছেন সারারে দাওয়াত দিলা, কয়ে রে আজ পয়লা রোজার ইফতার আইব আমার হন থেকে আইও তোমরা, হাগুন তো খাঙ্গালো লাখান সারা আইও, ঠিক কইয়ার না ঠিক কইয়ার? হে জোয়ান অকল তোমরা এইবার শক্ত হয়ে যাও, বলে ইদার দাও তো আমরা যাইতাম না, ইদার দাও তো আমরা কিতা করতাম না, যাইতাম না। আসলে তো ওই তো আসিল ওলা বলে তে দাম দে হরির বাড়ি ইফতার ভাড়াইতো আসিল, বলে তে রে গো তুমি তাই তোমার তানোর ফুড়িরে না খাইয়া খাওয়াইছো, না ফিন্দিয়া ফিন্দাইছো, আর লালন পালন করি বড় করছো, আর আমার লগে বিয়া দেওয়ার কারণে এখন এই মেয়েটাই আমার খেদমত করে, আমার স্ত্রী, অতএব তোমার তার ধন্যবাদ জানার লাগি তোমার তানোর বাড়ি ইফতার ফাটাইতাম। ওলা ওই তো আসিল ব্যবস্থা, আমরা কিন্তু এখন উল্টা, ফুড়ি তো দিলা দিলা লগে যে এখন ইফতার কিতা করা লাগে, দেওয়া লাগে। তাইলে এই মাসলাটাত আমরা সতর্কতা অবলম্বন করতাম চেষ্টা করবো তো ইনশাআল্লাহ। দোস্ত হল আর বুজুর্গ হল মসজিদের খেদমত করবার লাগি একজন বন্দা আসেননি মাত্র পাঁচ হাজার টাকা দিয়া আমার নাম আল্লাহর ঘর মসজিদের খেদমত তালিকাভুক্ত করাইতাম, তাহলে একজন তাই আত্মুল আমার হুকা জি খেয়া সই।